এখন আপনারা দেখছেন face of Bengal news. আজকে আমি যে খবরটি পরিবেশন করব তা হলো, বন ও পরিবেশ রক্ষায় দিনরাত এক করে কাজ করার স্বীকৃতিস্বরূপ ওয়াইল্ড সার্জনসের বিচারে সেরা পরিবেশ যোদ্ধা সম্মানে সম্মিলিত সম্মানিত হলেন হাওড়ার বনগাঁয়ের বাসিন্দা তথা হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য বন্যপ্রাণী সংরক্ষক চিত্রক প্রামাণিক। সদ্য শেষ হওয়া Kolkata centre of centre for creativity অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক স্তরের Wild Surgeon Natures Award and Festival দু হাজার চব্বিশ প্রকৃতি ও বন্যপ্রাণী ফটোগ্রাফিক প্রতিযোগিতা। ওয়াইল্ড সার্জনসের বিচারে সেরা পরিবেশ যোদ্ধা সম্মান পেলেন চিত্রক প্রামাণিক। যারা সরকারি সাহায্য ছাড়া বা বড় কোনো অনুদান ছাড়াই তৃণমূল স্তরে পরিবেশ ও বন্যপ্রাণ সংরক্ষণে কাজ করে চলেছেন, সারা ভারতবর্ষের এই রকম তিনজন স্বেচ্ছাসেবীকে ওয়াইল্ড সার্জনসের সেরা পরিবেশ যোদ্ধা সম্মানে সম্মানিত করেছেন। এই তিনজনের মধ্যে গ্রামীণ হাওড়া জেলা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র তথা বনগাঁ বিধানসভার বাগনানের বাসিন্দা চিত্রক প্রামাণিক অন্যতম। পুরস্কারস্বরূপ প্রত্যেককে পঁচিশ হাজার টাকা গ্র্যান্ট, একটি মেমেন্টো ও শংসাপত্র তুলে দেওয়া হয়েছে। পুরস্কার তুলে দেন ওয়াইল্ড সার্জন সংস্থার কর্ণধার ডক্টর মেঘ রায়চৌধুরী, ডাক্তার প্রসন্ন এডি এবং বিখ্যাত পরিবেশ ও বন্যপ্রাণ সংরক্ষণকারী ওয়াইল্ড লাইফ কনজারভেশনের কনজারভেশন ট্রাস্টের প্রতিষ্ঠাতা ডক্টর অনিশ আন্ধেরিয়া। এছাড়া উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক wild life photographer Thomas Vijayan এবং শিবং মাহাতো।
মেছো বেড়ালের বাচ্চা দুটিকে আমরা আবার পুনরায় তার জঙ্গলে আমরা রিলিজ করে দেব এবং ওর মা কাছাকাছি আছে, আমরা ওর মাকেও দেখতে পেয়েছি, ওর মা বাচ্চাগুলিকে নিয়ে নেবে।